আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR। আজকের আমার ভিডিওটি সেই সব উদ্যমী বাবা মায়ের জন্য যারা থেরাপি নেওয়ার পাশাপাশি বাসায় কাজ করে বাচ্চাকে দ্রুত উন্নতির দিকে নিতে চান। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রচণ্ড হাইপার একটিভ বাচ্চাকে কিভাবে শান্ত করা যায়, কাম ডাউন করা যায় সেই বিষয়ে ৩-৪টা অ্যাক্টিভিটির কথা বলবো, যেগুলো আপনারা বাসায় করাতে পারেন, করিয়ে দেখতে পারেন যে বাচ্চা শান্ত হচ্ছে কিনা। এটা জাস্ট আমার একটা সিম্পল অ্যাডভাইস, এটা কোনো অ্যাসেসমেন্ট করে আমি বলছি না বাচ্চাকে। তো যাদের অ্যাসেসমেন্ট হয়নি, তারা অনেক দূরে আছেন, এই মুহূর্তে কোনো থেরাপিস্টের সাথে যোগাযোগ করতে পারছেন না কিংবা অ্যাসেসমেন্ট করাতে পারছেন না, তারা এই অ্যাক্টিভিটিগুলো করিয়ে দেখতে পারেন বাসায়। এছাড়াও যেটা হতে পারে যে স্পেসিফিক, মানে এক একটা বাচ্চার জন্য এক এক রকমের স্পেসিফিকেশনের দরকার হয়, তখন অবশ্যই বাচ্চাকে দেখিয়ে নিয়ে তার জন্য যেটা দরকার টেলর মেড অ্যাক্টিভিটিস সেটাই নিলে পরে বাচ্চার বেশি উপকার হবে। তাহলে আমি সিম্পল জাস্ট বাসায় ট্রাই করার জন্য বলছি যে কিভাবে শান্ত করা যেতে পারে বাচ্চাকে, প্রচণ্ড হাইপার অ্যাক্টিভ বাচ্চা। একটা অ্যাক্টিভিটির কথা বলি যেটা আপনারা করাতে পারেন, সেটা হচ্ছে ডিপ প্রেশার। ডিপ প্রেশার অ্যাক্টিভিটিটা নানানভাবে দেওয়া যেতে পারে বাচ্চাকে। অনেক সময় আমরা সিম্পল পিলো দিয়ে বাচ্চাকে মানে শোয়ায়ে তার উপরে পিলো দিয়ে অনেকটা স্যান্ডউইচের মতো তৈরি করে তার উপর দিয়ে তাকে ডিপ প্রেশার দেওয়া যেতে পারে। ডিপ প্রেশারটা দেওয়ার সময় অবশ্যই বাচ্চার কমফোর্টেবিলিটির কথাটা মাথায় রাখতে হবে এবং তাকে যে কীরকম প্রেশার তার পছন্দ, কোনটা ভালো লাগতেছে সেটা তার সাথে কথা বলে নেওয়া যেতে পারে, জিজ্ঞাসা করে নেওয়া যেতে পারে। যদি সে কিছুটা কোঅপারেটিভ হয় যে সে এটার সাথে রেসপন্স করতে পারবে, তাহলে এটা সবচেয়ে ভালো হয়। এবং বাচ্চাকে খুব কমফোর্টেবল অবস্থায় নিয়ে আস্তে আস্তে করে তাকে এই ডিপ প্রেশারটা দেওয়া যাবে, যে উপর দিয়ে তাকে উপর করে শোয়াই নিলেন, শোয়াই নিয়ে তার ব্যাক পার্টে পিলো পরপর পরপর সাজিয়ে আস্তে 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 করে তাকে প্রেশার দিয়ে সে কমফোর্টেবল প্রেশারটা একটু আরও বেশি ডিপ দেবো কিনা বা আরও বেশি হালকা দিব কিনা, এভাবে কথা বলে বলে নিয়ে নিয়ে ডিপ প্রেশারটা করানো যেতে পারে। আরেকভাবে দেওয়া যেতে পারে, যদি আপনাদের ভেস্টিবুলার বল বা জিম বল থাকে তাহলে স্টিম রোলার টাইপের ডিপ প্রেশার দেওয়া যেতে পারে, যে তাকে উপর করে শুয়ায়ে যে তখন ভেস্টিবুলার বলটা দিয়ে আস্তে আস্তে করে প্রেস করে করে পিঠে থেকে শুরু করে তার পা পর্যন্ত দিলেন, আবার পিঠের মধ্যে পর্যন্ত নিয়ে আসলেন, এভাবে করে তাকে স্টিম রোলার দেওয়া যেতে পারে। আরেকভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে যে আপনারা যদি তাকে একটা কোনো ব্ল্যাঙ্কেট অথবা কোনো বিছানার চাদর এর মধ্যে যদি তাকে রোল করে নেন, আস্তে আস্তে সুন্দর করে রোল করে, অবশ্যই সেক্ষেত্রে তার মাথা এবং পায়ের পাতা এই দুটো অফ থাকতে হবে। এর ভিতরে তাকে রোল করে নিয়ে তারপর পিঠে আস্তে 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 করে প্রেশার দেওয়া যেতে পারে। এখানে সে ২-৩ ধরনের স্টিমুলেশন একই সাথে পাবে। যখন তাকে র্যাপ করা হলো তখন সে এটার ভিতরে একটা টেকটাইল প্রেশারের প্লাস ডিপ প্রেশার দুটোই পাচ্ছে।
এখানে প্রোপ্রিওসেপটিভ ফিডব্যাক পাচ্ছে, টেকটাইল ফিডব্যাক পাচ্ছে এবং তাকে যখন রোল ওভার করা হচ্ছে তখন সে ভেস্টিবুলার ফিডব্যাক পাচ্ছে। তার মানে সেন্সরি ইন্টিগ্রেশনের একটা অনেক গুরুত্বপূর্ণ যে টেকনিকটা, সেই টেকনিকটা কিন্তু এখানে অ্যাপ্লাই হওয়ার সুযোগ আছে। এটা আপনারা চেষ্টা করতে পারেন। আর একটা অ্যাক্টিভিটি করাতে পারেন, যেটা হচ্ছে যে বাচ্চা যদি অনেক ইরিটেটেড থাকে বা তাকে কোনোভাবেই কাম ডাউন করা যাচ্ছে না, তাকে একটু মজা দেওয়া দরকার, আনন্দ দেওয়া দরকার, সেই ক্ষেত্রে বাবলস প্লে করা যেতে পারে। ফু দেওয়া, সে আস্তে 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 করে স্ট্রর ভিতর দিয়ে ফু দিয়ে ফু দিয়ে বাবলস তৈরি করতে পারে বা বাবলস মাউন্টেন তৈরি করতে পারে। এভাবে করেও তাকে কাম ডাউন করা যেতে পারে। আর আদার্স অনেকগুলো কাজ আছে যেগুলো স্পেসিফিক একদম থেরাপিউটিক টেকনিক, সেগুলো অবশ্যই অ্যাসেসমেন্ট করে প্ল্যান নিয়ে তারপর করতে হবে। আজকে জাস্ট আমি এই কয়েকটা বললাম, এগুলো সিম্পলি আপনারা বাচ্চার সাথে খুব মজা করে কমফোর্টেবল বাচ্চাকে করে তারপরে অ্যাপ্লাই করবেন, তাহলে এটা অনেকটা প্লের মতো হয়ে যাবে, এটা অনেকটা খেলাধুলার মতো হয়ে যাবে। তো এইটুকু আজকে এই পর্যন্তই। আরও অনেক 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 ধরনের কামিং টেকনিক্স আছে, যেভাবে বাচ্চাকে শান্ত করা যায় অনেক টেকনিক আছে, সেগুলো অবশ্যই স্পেসিফিক হইতে হবে, যে বাচ্চার জন্য যেটা প্রয়োজন সেটাই দিতে হবে। তাহলে তার জন্য অবশ্যই অ্যাসেসমেন্ট করতে হবে, করে নিয়ে তারপর সেই অ্যাডভাইসটা নিতে হবে। Thank you সবাইকে।